নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার পাকঘর ফুডিজ কিচেনে।
আজ আমি মাছ দিয়ে এমন একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, যারা সবজি খেতে না ভালোবাসে তাদেরকে এই রেসিপিটার মাধ্যমে বিভিন্ন রকমের সবজি খাওয়ানো যায়। রেসিপিটা হলো বিভিন্ন সবজি দিয়ে গাংমোরলার চচ্চড়ি। আজ আমি বিভিন্ন রকম সবজি দিয়ে চচ্চড়ি করে দেখাচ্ছি। মাছটা পেঁয়াজ রসুন দিয়ে ঝাল খেতেও খুব ভালো লাগে।
প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখতে থাকো। চলো এবার আমরা রেসিপিটা শুরু করি।
রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি 500 গ্রাম মতো গাংমোরলা মাছ, যেটাকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছটাকে 1 চামচ হলুদ গুঁড়ো আর অল্প নুন দিয়ে মাখিয়ে রাখছি। নুন হলুদ মাখিয়ে মাছটাকে কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি যাতে মাছটাতে নুন ঢুকে যায়। এবার আমি মাছটাকে ভেজে নেব। তার জন্য গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে একে একে তেলে ছেড়ে দিচ্ছি। এই মাছটা তেলে দিলে যেহেতু ভীষণ পরিমাণে তেল ছেটে, তাই আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। মাছগুলোকে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার একটা বাটিতে তুলে নিচ্ছি। ওই একইভাবে আমি বাকি মাছগুলোকেও ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এইভাবে আমি সবকটা মাছই ভেজে নিয়েছি। এই রেসিপিটার জন্য আমি বেশ কিছু সবজি নিয়ে নিয়েছি। লম্বা লম্বা করে কাটা ছিম, ডাঁটা, লম্বা লম্বা করে কাটা পটল, বরবটি, লম্বা লম্বা করে কাটা আলু, ডুমো ডুমো করে কাটা কুমড়ো আর লম্বা লম্বা করে কাটা বেগুন। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লম্বা লম্বা করে কাটা টমেটো আর 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। নিয়ে নিয়েছি আদা কাঁচা লঙ্কা বাটা আর গ্রেট করা পেঁয়াজ। এবার আমি আলুটা ভেজে নেব, তাই ওই মাছ ভাজার তেলেই আলুটা ছেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য নুন। নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা পটল। এবার দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা বরবটি। দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা শিম। দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কাটা কুমড়ো।
দিয়ে দিচ্ছি লম্বা লম্বা করে কাটা বেগুন। দিয়ে দিচ্ছি টুকরো টুকরো করে কাটা জল ডাঁটা। এখানে সমস্ত সবজিগুলোকে বড় বড় করে কেটে দিতে হবে, নইলে ভেজে রান্না করার পর সবজিগুলো গলে যেতে পারে। এবার আমি সব সবজিগুলোকে ভালো করে ভেজে একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি সবজিগুলোকে এইভাবে হালকা করে ভেজে নিয়েছি। ওই কড়াইতেই আর একটু তেল দিয়ে দিচ্ছি। এবার ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। নেড়ে চেড়ে কালো জিরেটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা কাঁচা লঙ্কা বাটা। মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি। মশলাটাকে হালকা নেড়ে চেড়ে নিয়ে যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। নেড়ে চেড়ে জলটা মশলার সাথে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্লাইস করা টমেটো আর চেরা কাঁচা লঙ্কা। এবার আমি মশলাগুলোকে বেশ অনেকটা সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি আর মাঝে মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলা কষানোটাও ভালো হয়। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে চেড়ে আবারও মশলাটাকে কষিয়ে নিয়ে ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। আর এই একই পদ্ধতি আমি 2-3 বার রিপিট করেছি। দেখো বন্ধুরা, মশলাটা দিয়ে কি সুন্দর তেল ছেড়ে গেছে, মানে মশলাটা আমার কষানো প্রায় হয়েই এসছে। এবার কড়াইতে আগে থেকে ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটাকে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে সবজিগুলো আরও ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, তাই ঢাকনাটা চাপা দিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো সবজিগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা মাছগুলো।
মাছগুলোকে সবজির সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। মাছ, সবজি সমস্ত উপকরণগুলো আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিচ্ছি। মোটামুটি 8 থেকে 10 মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি মাছ চচ্চড়িটাকে একটা বাটিতে তুলে নিচ্ছি। এবার উপর থেকে ধনেপাতা কুচি ছড়িয়ে সাজিয়ে নিচ্ছি।
রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর রেসিপিটা ভালো লাগলে শেয়ার করে আমাদের পাশে থেকো।
থেকো।
এই রেসিপিটা গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে, তাই আমি গরম গরম ভাতের সঙ্গে এটাকে পরিবেশন করে দিয়েছি। এবার আমি রেসিপিটা টেস্ট করে দেখব কেমন হয়েছে। রেসিপিটা শুধু ভালোই নয়, একেবারে ফাটাফাটি হয়েছে। আর জানো তো বন্ধুরা, এই ধরনের ছোট ছোট মাছ হাড়ের পক্ষে খুবই উপকারী, তাই এই মাছ মাঝে মধ্যেই খাওয়া উচিত।
সবাই তোমরা খুব ভালো থেকো আর আমার রেসিপিগুলো দেখতে থাকো। Thank you.